দুর্জন বিদ্বান হলেও কিন্তু পরিত্যাজ্য। আমরা ভাব সম্প্রসারণে মূলত পড়ছিলাম। কথাটা আসলে আসলে আমি বলতে বাধ্য হচ্ছি যে mijanur Rahman azhahari নিঃসন্দেহে তার ওয়াজগুলো খুব ভালো এবং অনেক কিছু জানতে পারি এবং খুব ভালো লাগে। বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আমরা আছি, মোটামুটি খুবই ইসলামের অনেক দিকই দেখা গেছে আমরা দাবিত হচ্ছি তার মাহফিল শুনে, এবং ভীষণ ভালো মানের বক্তা বলা যায় বর্তমানে বাংলাদেশে। কিন্তু কিছু কিছু ভিডিও আসলে একটু সমালোচিত মানে না করেই পারি না। আসলে ব্যাপারটা হচ্ছে ভালো বলে, কিন্তু দুই এক জায়গায় ভীষণ আসলে বিশেষ করে আমাদের সাহাবি কিংবা আমাদের নবীজি স্ত্রী যারা আছেন তাদেরকে খুব ছোট করে কথা বলে। এবং কিছুদিন আগে একটা মাহফিলে ভাইরাল হলো যে নবীজি মেষ চড়াইছেন, ঠিক আছে, এক কথায় বলা যায় যে রাখাল, কিন্তু এই ব্যাপারটা যখন ইংলিশে ট্রান্সলেট করা হয়, ব্যাপারটা মানে শব্দ উচ্চারণ করা হয়, তখন যে শব্দটা হয় কাউবয়, সেটা কিন্তু আসলে একটু বাজেভাবে মানে আঘাত লাগে। তো এটা নবীর সাথে এটা কিন্তু একটা আদবের খেলাফ। যদি বা কথাটা উনি যেভাবে বুঝেছেন ঠিক আছে, কিন্তু ব্যাপারটা কিন্তু আদবের জায়গা থেকে হয় না। আবার মা খাদিজাকে তিনি বলছে যে বৈরা, এমন একটা কথা বলছে, বৈরা এবং বিধবা ইনটেক ছিলেন না, এরকম একটা মানে কথা। তো এইভাবে যদি এদেরকে বলা হয় তাহলে সেটা কিন্তু আসলে একটা মানে আদব জিনিসটা থাকেই না বললেই চলে। তো একজন ইসলামিক বক্তা যেখানে তিনি মানুষকে শিখাবেন আদব কী জিনিস, সেই জায়গা থেকে তিনি যখন এই কথাটা বলে তো আমার মনে হয় জিনিসটা আসলে ভালো হয় না। আসলে আমি ওনাকে প্রচণ্ড ভালোবাসি এবং ওনার মাহফিলটা আমার এত ভালো লাগে যে বাংলাদেশে থাকাকালীন যত মাহফিল আমি কিন্তু শুনি এবং তাকে নিয়ে বিভিন্ন জায়গায় আমি তর্ক বিতর্ক করি অনেক সময়, কিন্তু দুই একটা কথা যেন বিবেকে বাধা দেয় যে না, আসলে একটু মনে হয় প্রতিবাদ করা উচিত, মানে পজিটিভলি। তো সেটাই মূলত আজকে বললাম। হয়তো অনেকে আশ্চর্য হবেন আমার নিকটস্থ যারা আছে যে আজহারির নামে আসলে কথাটা কেন বললাম, কিন্তু আমি বিরুদ্ধ নয়। তবে তিনি যেহেতু ভালোবাসার জায়গার একটা মানুষ, যদি এই ব্যাপারগুলো একটু নর্মালভাবে আসলে বলে, আমার মনে হয় মানুষ আরও তার প্রতি আকৃষ্ট হবে। কারণ আদব আসলে একটা মূল্যবান বিষয়। এটা আমার থেকে যদি এক বছর বড় হয় তার প্রতিও আমার ওই জায়গা থেকে আদবটা আসবে। সেখানে সাহাবিরা, নবীজির স্ত্রী, তারা কিন্তু আসলে অনেক করে, এবং ওমর ফারুকের একটা মদ্যপানের একটা ব্যাপারও তিনি কথা বলছেন। আসলে এগুলা না জানানো ভালো, কারণ তারা তো অবশ্যই আমাদের আদর্শের একটা দিক, তাদেরকে ফলো করে আমাদের জীবন গঠন। তো সেই জায়গা থেকে তাদের একটা নেগেটিভ যখন আসে, আসলে আমরা এটাকে না নিই, আমরা পজিটিভ কিছু করি, কারণ তারা ইসলাম ধর্ম গ্রহণ করার আগে অনেকে অনেক কিছু করছে। তো সেটা আসলে তুলে ধরাটা মূলত একটা ইসলামের মুখ্য বিষয় হতে পারে না। তাই আমি মনে করি আজহারী সাহেব যদি এই ব্যাপারগুলো একটু আদবের সাথে কথা বলে হয়তো সেটা ভালো হয়। এবং এখানে বিভিন্ন ইসলামিক দলও কথা বলে যে নবী প্রেমে যারা ভীষণ আসক্ত তারা কখনো তাদের উপরে এরকম কথা বলতে পারবে না, হয়তো তার ভালোবাসা ঘাটতি আছে। অথচ আমরা নবীজির বিভিন্ন ভালো কথাগুলো কিন্তু তার মাহফিলে শুনে থাকি। তো আসলে আমি এই ব্যাপারগুলো খুবই দুঃখ প্রকাশ করছি এবং যদি কোনোভাবে হুজুরের কথাটা শুনে আমি একজন তার ভক্ত হিসেবে বলবো যে সে যাতে এই কথাগুলো একটু অ্যাভয়েড করে, একটু ভালো কথাগুলোর হিসাব নিকাশ করে বলে। ধন্যবাদ।